কত করে
নিন বাবা,
জোড়া? কত?
এটা পঁচিশ টাকা দেবেন।
পঁচিশ। গাইস মাছ কিনে ফেললাম চারশো আশি টাকা। চাচার দোকানে আইসা পড়লাম পেঁয়াজ কেনার লেগা আর রসুন কেনার লেগা। ও এক কেজি, এক কেজি কত? আশি। এত নিবি? কত করে চাচা? তিরিশ টাকা। কত করে? তুমি আচ্ছা আমারে দুইটা ভালোভাবে ই করে দেন, দেখা দেন। হ্যাঁ, টমেটো কত করে কাকা? হ্যাঁ, নিজের ক্ষেতের শাক। চাচা আলু কেজি কত? ষাট টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি এই যে দেখেন হাতে এটা কি, যাইতেছি বাজারে। আব্বা অসুস্থ, এর জন্য বাজারে যাইতে হইতেছে। কোনো সময় বাজার করি নাই, গ্রামের বাজার, আজকে বাজারে যাইতেছি। আর আমাদের গ্রামের বাজারটা কেমন এটা ঘুরায় ঘুরায় আপনাদেরকে দেখাবো। বাড়ি থেকে রাস্তায় চলে আসলাম, তো এখানে গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো এখান থেকে এক কিলোমিটার দূরে, তো আমাদের এখান থেকে অটো দিয়ে যেতে হবে। তো অটোতে উঠে বসলাম। তো এখান থেকে অটো ভাড়া হচ্ছে অনলি পাঁচ টাকা ভাড়া লাগে। তো এখান থেকে বাজারে নামলাম আমি। নামার পরে এটা আমাদের বাজারের শুরুর দিক। তো আমি ভিডিওটা একটু স্পিড করে দিছি, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আমাদের বাজারটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামালপুর সদর শৈলেরকান্দা পীরগঞ্জ বাজার। আমাদের বাজারের নাম হচ্ছে পীরগঞ্জ বাজার। আমাদের বাজারে চর থেকে একদম ন্যাচারাল সবজিগুলা যে চাষ করে কৃষকরা, এগুলা উঠায় একদম ন্যাচারাল, ফরমালিন মুক্ত। তো আমি আপনাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমার দোকান মুমিন অফিসিয়াল সার্ভিস টু এবং থ্রি, দুইটা দোকান আমার এখানে। তো আমি বাজারের ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল পীরগঞ্জ বাজার। এটা হচ্ছে প্রাইমারি স্কুল, বর্তমান কাজ চলতেছে এখানে। এই মাঠের ভিতরেই হচ্ছে বাজারটা বসে মূলত।
মেয়েটার বাবার নাম কাশেম চৌধুরী।
তারপরে হচ্ছে আমি দামাদামি করব এবং কিনবো। হ্যাঁ
একে একে তিনটা বিয়ে হলো, তিনটা স্বামী মেয়েটার বাসর ঘরে পালিয়ে গেল।
দেখেন একদম ন্যাচারাল টকটকা
এলাকার লোকজন বাদী হয়ে মেয়েটার বিরুদ্ধে মামলা করে দিল, ধরে নিয়ে গেল থানায়। থানা থেকে ফৌজদারি করে দেখেন। উকিল সাহেব বলছে, স্যার মেয়েটাকে ছেড়ে আমরা
মূলা। এই কি বাজার করলেন আপনি?
এই যে কফি।
এ হইছে হইছে আমার ফার্মের ডক্টর, সব সময় আমার গরুদের সার্ভিস দেয়, খুব ভালো লোক, নাম হইছে শরীফুল। ঠিক আছে, এই যে আমার রাইখে বাজার করতে, আজকে তো আব্বা আমার বাজার করতে পাঠাইছে, আমি কি বাজার করে নিয়ে যেতে পারবো?
পারবেন না? অবশ্যই পারবেন।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো আজ প্রথমে আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই যে কি অবস্থা বাজারটা, পরে আমি দামাদামি করতেছি, পরে আমার জন্য কিনবো আর কি। গ্রামের বাজার, এটা হচ্ছে আমাদের জামালপুর সদর পীরগঞ্জ বাজার, এটাকে বলে পীরগঞ্জ বাজার। ঠিক আছে, পীরগঞ্জ বাজার।
এ দাদা, কাঁচামরিচ কত? কত কেজি? কত? আচ্ছা নিতাছি পরে। তো এই যে শুটকি, সব ধরনের শুটকি আছে। চাচা আপনার বাড়ি কই? কচুয়ার পার। তো মাছের বাজার, মাছও লইতে হইব। তো আমি যেখান থেকে মাছ কিনবো এটা দেখাবো, কত দিয়ে কিনি, কি মাছ কিনি সম্পূর্ণ দেখাবো। প্রথম আর কি মাছের বাজারটা দেখাইতেছি আর কি। তো দেখেন এটা মাছের বাজার। সুপারি, পান, পানের পান নিয়ে আইছ? পান বেচ? আচ্ছা ঠিক আছে। এই যে কলা, কি জামাই আপনি কলা বেচতেছেন? সম্পূর্ণ আগে দেখাই, পরে হচ্ছে আমি দামাদামি করব। এ পাশে আমার এক চাচার দোকান আছে। কি চাচা, তোমার ব্যবসা বাণিজ্য কি অবস্থা? মোটামুটি ভালো না? দেখেন তো আমাদের নিতে হবে ফার্স্ট অফ অল হচ্ছে কবি, যেটাকে বলে। তো আমরা আগে দেখি কবি দাম কইরা ওই পাশে। ওই যে আমার আমার এক শিষ্য, ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন আমার ভিডিও ভিডিও ম্যান, এই যে আপনাদের খুবই প্রিয় হয়ে যাবে খুব শীঘ্রই। অনেক ভালো ভালো ভিডিও দিব আর অনেক সুন্দর গান পারে। তো কাকা আমি বাজার করতে আছি, বাজার কি করতে পারবো?
হ্যাঁ অবশ্যই করতে হবে, বাজার করতে হবে না, বাজার আইলে বাজার করবো না, চা খেয়ে যাও।
কত? আব্বা বাড়াইলো আজকে। না চা খামুনি যাও, আগে বাজার করে লই পরে। আচ্ছা দেখি এই যে এখানে কবি কত কইরা। এ ভাই কবি কত? জোড়া তিরিশ। ভালো হইব তাই? আমি তো দামাদামি করতে পারি না, কি বলেন আপনারা? জোড়া বলে তিরিশ, তার মানে পনেরো টাকা করে প্রতিটা। তাহলে আরেক জায়গায় যে জিগাই দেখি কি অবস্থা, যদি ওদিকে হয় তাহলে এখান থেকে নিয়ে যাব। ভাই আসসালামু আলাইকুম আঙ্কেল, কত করে
নিন নে বাবা,
জোড়া? কত?
এটা পঁচিশ টাকা দেবেন এক জোড়া, এক জোড়া লোন।
পঁচিশ। কম হইব না? পাঁচ টাকা কিন্তু কমে গেছে, কিন্তু ওটার চেয়ে এটা একটু ছোট।
ছোট হলে মাল বালা, এই যে এই দুটো লোন।
ওই যে
ছোট যে ওগুলা তো একটু বড় বড়।
বিশটা দিন জানি লই যায় এক জোড়া।
বিশ টাকা
হ্যাঁ লই যান, এই যে এই জোড়াই নেন বাইশটা।
তিনটা দেওয়া যায় না?
না
তিনটা তিনটা তিরিশ টাকা দেওয়া যায় না?
লই যান,
তিনটা তিরিশ টাকা।
আর তিনটা তিরিশ।
আচ্ছা দেন তিনটা। তখন আলু নিব, দেখি আলু কেজি কত কইরা। চাচা আলু কেজি কত? ষাট টাকা। এটা কি নতুন আলু? ও কম হইব না? নিতাম এক দুই কেজি নিতাম। দুই কেজি কত নিবেন? তাহলে আপনার রেট কত করলেন? ষাট টাকা। আপনার রেট কত?
পঞ্চাশ টাকা ভাই, আমার রেট কমই, আমার বেশি লাগতো না।
একই তো।
এক হলে তাহলে হতে নেন, এক লোন এটা মন করে দুই কেজি একশো টাকা নেবেন,
দুই কেজি কত নিবেন? কাকা তো একশো টাকাই কইলো।
রাখতে তাহলে দেবো, দিনটা ভালো লাগবে দিলে।
টমেটো কত করে?
তোমার চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। ও আচ্ছা, দেন এক কেজি দেন তাহলে, আপনার ওখানে আগে আসছি। দুই কেজি দেন, দুই কেজি। তো আলু নিয়ে ফেললাম, দেখি একটা একটা করে নিব আর আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। শাক কত করে আডি?
দশটিয়া
বিশ টাকা। কম কম হইব না?
দশটিয়া আড়ি দশটিয়া।
দশটি হাডি,
হ্যাঁ, তিন মোটা দিচ্ছি।
তিন মুঠা।
হ্যাঁ,
চাচার অন্য কত? পাঁচটা মুঠা। আপনি দশটা মুঠা, তাহলে আপনি তো বেশি নিতেছেন।
লই যায়
আপনি পাঁচটা করে দিবেন?
লই যায়। আমার হাগের সাথে ওই হাগে বলতো না, ওই হাক বলতো না, হাসান আমি সাথে ওই তিনটা
কেন কয় আডি দিছেন? তিনটা। তিনটা কত? পনেরো টাকা।
তিনটা বিশটা দিলে বিশটা দিন
বিশ টাকা, পাঁচ টাকা করে করতেছে।
ওই হাগের সাথে এই হাগ যদি বলে
চারটা বিশ টাকা দেন, হইব?
লই যায়।
দেন চারটা দেন তাহলে, আপনার থেকে নেই।
নিন
আপনি নিজের নিজের লাগানো, নিজের ক্ষেতের শাক।
নিজে খাচ্ছেন বলা নিন।
তো দেখা যাক, শাক কিনে ফেললাম।
তৈরাও খাবেন না, এমনিও না। এই মাছটা খেলে মাছটার ভিতরে ভাইরাস, অর্থাৎ মাছটা খাইলে আপনার ক্যান্সার ব্যায়াম হইতে পারে।
টমেটো কত করে কাকা? হ্যাঁ আশি টাকা কেজি। কম হইব না?
কম তো দিলে কত নিবাই?
তবে একটা জিনিস দেখাই বাবা,
এক কেজি নিমু, কিন্তু একটু কম নেন। হ্যাঁ কত কম নেবেন কোন?
এই জিনিসটা হলো আপনার এই একটা
সত্তর টাকা রাউন্ড দেবো।
ষাট টাকা হয় না?
গাছের সাথে দেখেন, জাদু ভাতেন না, জাদু পাইছি না দুনিয়া, এটা হলো জিন সাধুর
তাহলে ওদিকটা দেখামো, একটু দেখাই ওদিক দিয়ে তাহলে।
আসেন, এটা পাবেন না।
জিনিস।
আচ্ছা ঠিক আছে দেন তাহলে এক কেজি দেন।
এটা জীবনও দেখছেন কিনা তা জানি না। এইবার লক্ষ্য রেখে দেন, আমি আস্তে আস্তে আরম্ভ করি, আপনারা একটু আস্তে আস্তে দেখেন।
তো আপনারা একটু বইলেন যে আসলে ঠকতেছি নাকি জিততেছি, একটু বইলেন, ঠিক আছে?
এই দেখেন, আমি শুরু করলাম ম্যাজিকটা বাবা। এটা জিন সাগর ম্যাজিক, জাদু ভাববেন না। আমি শিখাইয়ে দেই, আপনারা শিখে যান।
টমেটো নিয়ে ফেললাম এক কেজি চাচার থেকে।
বাড়িতে বসে পশু মানে
হেল্প করতেছে আমাদের ইসরাফিল। তো এখন আমরা দেখবো মুল্লা, মুল্লা কেমন, মুল্লার রেট কি। অনেক বড়, যেগুলা বড়। কোন পাশে? চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মুল্লা কত করে?
মুল্লা বেচলাম বিশ টাকা জোড়া।
বিশ টাকা জোড়া। চাচার বাড়ি কই?
বাড়ি আমার সরাসরি বলে
চড়াগাড়ি। আচ্ছা, চেচো বাজারের এই পাশে। মিষ্টি হইব তো নাকি?
হ্যাঁ মুলা বালা রান্না যেটা আছে নয়
আচ্ছা, আমারে দুইটা ভালোভাবে ই করে দেন, দেখা দেন। হ্যাঁ,
কোনটা নিবেন যেটা আমি দূরে ধরছি, যেটা আপনি মনে সাইডে রয়ে যায়, সমস্যা নাই।
যেটা ইচ্ছা। ইসরাফিল নাও তো।
রামসাই নিয়ে রামসাই
বিশ টাকা না? তুমি কবে থেকে ব্যবসা শুরু করছো? কত করে
দশ টাকা মোটা খালি দেশিটা একবার অরিজিনাল।
তুমি লাগাইছ?
না কিনে আনছি গৃহস্থ।
দুইটা কি দশ টাকা না একটা দশ টাকা?
দশ টাকা মোটা।
মুড়া একটা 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 সুন্দর করে বাইসা দাও তো,
না না বাবা, এটি একবারে দেশি।
একটা বাইসা দাও,
নেন একটাই নেন।
সুন্দর করে বাইসা দাও যেন ভালো হয়।
কথা কবি
পাতাকপি কত করে চাচা?
দাম চলে চল্লিশ ব্যস্ত তিরিশ টাকা নিয়ে যান।
তিরিশ টাকা। কম হয় না?
না না চাচা কমানো তাহলে তিরিশ টাকায় নিয়ে হ্যাঁ এক টাকা বেশি নেই।
বেশি চাইতেছেন? বেশি। এই যে আপনারা কিন্তু আমার দর্শকে চিনা রাখতেছে, বেশি চাইলে কিন্তু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক টাকা বেশি না।
হ্যাঁ, বেশি চান নাই? আচ্ছা ঠিক আছে, তাহলে দেন একটা দেন, বিসমিল্লাহ করে উঠান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তিরিশ টাকা দিব না?
তিরিশ টাকায় ব্যস্ত আছি।
আচ্ছা ঠিক আছে। ও এক কেজি, এক কেজি কত? আশি। এত নিয়ে কি করবো তাহলে? হাফ কেজি দাও, কেজি দাও। হ্যাঁ হেরে তো কইতাছি, আমি তো বুঝি না।
আপনি
দাও। টমেটো তো নিছি না। আমার দাদা, আমার বাড়ির পাশেই আর কি, আমার দাদা লাগে। সবাই দোয়া করবেন ওনার জন্য। অনেক আগের থেকে বিজনেস করে, ব্যবসা করে এই ইয়েতে, ঠিক আছে। তো এখন যাইতেছি পেঁয়াজ রসুন কেনার জন্য, পেঁয়াজ আর রসুন। এই যে আমার চাচার দোকানে আইসা পড়লাম পেঁয়াজ কেনার লেগা আর রসুন কেনার লেগা। কারণ চাচা আমার ঠয় বই নাকি কেরা জানে। হ্যাঁ, চাচা তো ঠহায়, বাইশ তারিখ খেলা ঠহায়। চাচা পেঁয়াজ কত করে দিতেছ? পঞ্চাশ। আর রসুন আলু না, ওই রসুন আর পেঁয়াজ। আচ্ছা, পেঁয়াজ হইছে পঞ্চাশ টাকা কেজি, আর রসুন কেজি কত? দুইশো টাকা কেজি। তাইলে এক কেজি দাও, এত নাকি এক কেজি। আর পেঁয়াজ, পেঁয়াজ দাও পাঁচ কেজি। পেঁয়াজ এটি এরম কে কালার নতুন, দেখে দেখে দাও। তাহলে এখন মাছ কিনবো।
কার্বন নেবেন?
কি এটি দাম কত?
বেচে দুইশো ষাট টাকা কেজি।
দুশো ষাট,
দুয়াটা দেবো, দুইটা মাছি
দুশো ষাট টাকা কেজি আর কি না? এটি নিবো নাকি আরো ছোট মাছ নেবো?
দুয়াটা দেবো না, এটা দেবো। বড় মাছ তো বালা বাত্তি মাছ শীতের দিয়ে হালকা একটু একটু তুললাও বলি
এটা কি ডিম হইছে? ডিম হইলে তো ভাল লাগবে না, ডিম হলে ভাল লাগবে না।
হালকা বাজারের মধ্যে সেরা। শীতের দিন মাছ ভালো হবো, এটা নিয়ে যান যাবেন। দুশো পঞ্চাশ টাকা কেজি ধরে দিতে,
আরো কম ধরেন।
দুশো পঞ্চাশ ধরবে, বেশি ধরবে।
এটা কি মাছ?
কার্পু মাছ
কার্পু, সোনালি কার্পু।
চারশো অষ্টআশি টাকা হয়েছে, আশি টাকা,
তো মাছ কিনে ফেললাম, কত হয়েছে?
চারশো অষ্টআশি টাকা,
চারশো অষ্টআশি। তাহলে কম কত দিবেন?
আর আট টাকা বাদ দিচ্ছি।
চারশো আশি। তো গাইজ মাছ কিনে ফেললাম চারশো আশি টাকা, ঠিক আছে? তো আপনারা আমারে কি ঠকাইলো কিনা জিতাইলো আপনারা অবশ্যই আমারে বলবেন, ঠিক আছে? আর যদি ভাই যদি আমারে জিতাই থাকে তাহলে এটাও বলবেন, ঠিক আছে? ধন্যবাদ। তো আমাদের বাজার শেষ। এই যে আমাদের দুধ বেচতে আসছে মিস্টার শাহান মিয়া, সবাই ওনার জন্য দোয়া করবেন। আমার বড় ভাই সব সময় আমাদের ফার্মের দুধগুলা বিক্রি করে, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। তো বাজার শেষ, এখন আমরা বের হয়ে যাইতেছি। যা হাতে ধরাই দিছে আর ও ব্যাগ একটা আমার দোকানে বের হয়ে যাইতেছে।
এর একটা পাতা একটা পাতা খাবেন পাঁচ দশ বছরের মধ্যে কোনো প্রকার বাতের বিষ আপনার শরীরে দেখা দেবে না।
এই যে দেখেন লেকচারের সব লেকচার।
একটা।
বের হয়ে যাইতেছি, বাজারটা শেষ। তো বাজার আরো আমার দোকানে ওই জায়গায় পাঠাইছি, এখন শুধু একটা তেল নিতে হইব, তেলটা নিয়ে চলে যাব, ঠিক আছে? এটা হচ্ছে আমার এক ভাইয়ের দোকান।
আপনারা যে পাওয়া যায় না, হ্যাঁ অলস একটা লোক, অলস। এই যে দেখো বাজার করে নিয়ে এলাম এলকায় আজকে, দেখছো একলাই বাজার করছি সব। এই যে দেখো সব একলা করছি বাজার। তো বাজার করা শেষ, এখন বাইরের দিকে যাইতেছি। তো এটাই স্বাভাবিক, বাপে অসুস্থ থাকলে কিংবা বাবা না থাকলে এটা করতেই হবে, সংসারের বার কাঁধে আসবেই, এটাই স্বাভাবিক। এখন তেল নিব, ওখানে আমার কাকার দোকান আছে, কাকার দোকান থেকে তেল নিয়ে বাড়ির দিকে চলে যাব আর কি, ঠিক আছে? আমরা কাকার দোকানে যাই, কাকার দোকানটা একটু রিভিউ করি। সবসময় আমাদের যাবতীয় যা মালামাল নেওয়া হয় সব কাকার দোকান থেকে নেওয়া হয়। তো সবাই কাকার জন্য দোয়া করবেন। এই দাঁড়াও দাঁড়াও, এই যে তুমি শেষ। এই যে আমার কাকা, সবাই কাকার জন্য দোয়া করবেন। এই তরিকুল, তেল দাও, এক লিটার তেল দাও স্বামী। নাই তাহলে তেল কইতে লইমু? তেল নিলেই আমার বাজার শেষ। দেখছেন একলাই আজকে বাজার করছি এগুলা। হ্যাঁ ভালো হয়েছে না? তো এই দোকান থেকে আমাদের যাবতীয় যা সদাইপাতি আছে সব এই দোকান থেকেই যায়, ফার্মের খাবার শুদ্ধ যায়। একটু আমি ভিতরে দেখাই, এই যে এখান থেকে এই যে এগুলা এগুলা সব স্টক করা, ভিতরে অনেক স্পেস যেগুলো স্টক করে রাখছে। তো একটু ওজনটা মাপ দিয়ে দেখি, দেখেন ষাট কেজি আমি কমে গেছি। পাইছ তরিকুল? তো সবাই ভালো থাকবেন, thank you for watching. এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই মুমিন অফিসিয়াল যে পেজটা আছে ফলো দিবেন। সবাইকে ফুল ভিডিও দেখার জন্য ধন্যবাদ।